দেশের নিরাপত্তা নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ সামনে আনলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh. দেশ জুড়ে অনুপ্রবেশকারী ইস্যুতে শাসক বিরোধী তরজার মধ্যেই এবারে চাঞ্চল্যকর অভিযোগ সামনে আনলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। জাল সার্টিফিকেট, ভুয়ো নথি, জাল রেশন কার্ড, আধার কার্ডের পর এবার জাল বিবাহ সার্টিফিকেটের অভিযোগ আনেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh বলেন, পশ্চিমবঙ্গকে এক্সটেন্ডেড বাংলাদেশ করার জন্য মমতা ব্যানার্জি ও তার সরকার উঠে পড়ে লেগেছে। সরকারিভাবে এবার সেই জালিয়াতির তথ্যই তুলে নিলেন তিনি। গুরুতর অভিযোগ করে তিনি বলেন, বাংলাদেশ থেকে কাজীরা এসে এখানে বাংলাদেশ থেকেই রোহিঙ্গাদের এই রাজ্যে প্রবেশ করিয়ে সরকারিভাবে বিবাহ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে, যার ফলে খুব সহজেই passport, voter card, Aadhaar card বের করা সম্ভব হচ্ছে। সরকারি নথিও জাল করে দেওয়া হচ্ছে। অর্থাৎ তার বক্তব্য অনুযায়ী বাংলাদেশের কোনো স্বামী স্ত্রী নাগরিক এ রাজ্যে ঢুকে ফের নতুন করে বিবাহ দেখিয়ে সরকারি খাতায় তাদের নাম তুলে নিচ্ছে, যা দেশের আভ্যন্তরীণ নিরাপত্তায় বিঘ্নিত হতে পারে বলে মনে করা হচ্ছে।
দেখুন, পশ্চিমবাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বানাবার জন্যে মমতা ব্যানার্জি সরকার সরকারিভাবে অনেক রকম ব্যবস্থা করে দিচ্ছে। তার মধ্যে ভুয়া voter card, ration card, Aadhaar card তো আছেই, ভুয়া পাসপোর্ট, ভুয়া অ্যাড্রেস, ভুয়া জন্মপত্র, এক একটা বাড়িতে চল্লিশ জনের ওই অ্যাড্রেসে চল্লিশ জনের জন্ম দেখানো হচ্ছে, এক একটা বাড়িতে চল্লিশ জন ফ্যামিলি দেখানো হচ্ছে। তার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুতভাবে তথ্য সামনে এসছে। রাইট টু ইনফরমেশন করেছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নর্থ চব্বিশ পরগনা কাছে। ওখানে জিজ্ঞেস করা হয়েছে কি একটা কাজী, তার নাম কাজী বদরুদ্দিন, মোহাম্মদ কাজী বদরুদ্দিন, ইনি থাকেন দেগঙ্গা, ইনার রিটায়ারমেন্ট কবে ছিল? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আরটিআইতে বলছে কি ইনি রিটায়ার হয়ে গেছেন, ইনি রিটায়ার হয়ে গেছেন, এটা রিপোর্ট দিচ্ছে এক আট দু হাজার বাইশ সালে ইনি ইনাকে রিটায়ারমেন্ট দেখাচ্ছে, কাজী বদরুদ্দিন রিটায়ার হয়ে গেছেন, ঠিক আছে। এবার এখানে একটা জিজ্ঞেস করা হয়েছিল রিটায়ারমেন্ট, ইনার রিটায়ারমেন্ট কবে কবে হয়েছে। এখানে দেখ, Alauddin retire, then given me details information about Kazi Badruddin son of Alauddin retire সাত retire, he is already close cross the age retirement on সাত এক দু হাজার কুড়িতে কুড়িতে উনি রিটায়ারমেন্ট হয়ে গেছে। এবার কাজী বদরুদ্দিন দু হাজার কুড়িতে রিটায়ারমেন্ট হওয়ার পরে উনি একুশে বিয়ে করাচ্ছেন।
এটা আফটার রিটায়ারমেন্ট
আফটার রিটায়ারমেন্ট। এই দেখুন কাজী বদরুদ্দিন, উনি দু হাজার একুশে, এই দেখুন এখানে আছে দু হাজার একুশ, দু হাজার একুশে উনি বিয়ে করাচ্ছেন।
বিয়ে করার জন্য।
আসলে তথ্যটা অন্য জায়গা আছে, তথ্যটা অন্য জায়গায় লুকিয়ে আছে। কিছু এই কাজীদেরকে অ্যাপয়েন্টমেন্ট করে ভুল কাজী, মানে যারা সরকারিভাবে অ্যাপয়েন্টেড নেই, একবার অ্যাপয়েন্টেড হয়ে গেছি তারপরে রিটায়ার হয়ে গেছি, তাতে আমার তো অধিকার নেই, সেই কাজীকে দিয়ে বিয়ে করানো হচ্ছে। বাংলাদেশের রোহিঙ্গা মুসলমানদের আনা হচ্ছে, তাদেরকে বিয়ে করে দেওয়া হচ্ছে।
তো উনিও তো একজন জনপ্রতিনিধি ছিল, তো ওনার তো দায়িত্ব অস্বীকার করতে পারে না উনি। উনি তো বিভিন্ন সময় এমএলএ ছিল, এমপি ছিল, এইসব দিয়ে তো উনিও দায়িত্ব অস্বীকার করতে পারে না। এটা শুধু রাজনীতি করার জন্য এইসব বিভ্রান্ত ছড়াচ্ছে মানুষকে, শুধুমাত্র ভেদাভেদে রাজনীতি করার জন্য, বিভেদের রাজনীতি করার জন্য। এর সঙ্গে কোনো বাস্তবে কোনো মিল নেই। সারাদিন তো সকাল দিয়ে রাত্রি পর্যন্ত হিন্দু আর মুসলমানই করে যাচ্ছে, না আছে কোনো উন্নয়নের কোনো কর্মসূচি, উন্নয়নের কোনো পরিকল্পনা নেই। এর কী অ্যান্সার দেবো বলুন? ও যে বলছে যে কি কার নাম বললেন, কি প্রাক্তন সাংসদ নাকি অভিযোগ করেছে, তো উনিও তো জনপ্রতিনিধি ছিল, এবার উনি পরাজিত হয়েছে, উনি পরাজিত হয়ে গেছে। এখন মানুষ এই ওনার ব্যবহারে বিরক্ত হয়েই তো ওনাকে প্রাক্তন করে ছেড়েছে, প্রাক্তন সাংসদ ব্যারাকপুরে।
কে সেটা? কে?
তো আমি আপনাকে বলছি উনিও বিভিন্ন সময় জনপ্রতিনিধি ছিল। তো যদি এই যে রেসিডেন্সিয়াল বলুন, যার মাধ্যমে আধার কার্ড যাই হোক, তার দায়িত্ব উনিও অস্বীকার করতে পারে না। কিন্তু আমার মনে হয় উনি যেভাবে একটা এক শ্রেণীর উপর, একটা কমিউনিটির লোকের উপর এই অভিযোগটা আনছে, আমার এই অভিযোগের বাস্তবতা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে।
কিন্তু আরেকটি অভিযোগ করা হচ্ছে যে পুরোপুরি রাজ্য সরকারের তত্ত্বাবধানে এরকম কাজ
দেখুন দেখুন দুটো জিনিস আছে। একটা, উনি যদি অভিযোগ করে ওনাকে আগে গিয়ে পরিষ্কার করে কথা বলতে বলুন যে Aadhaar card duplicate Aadhaar card, Aadhaar card করে কারা? সেন্ট্রাল গভর্নমেন্টের জুরিডিকশন আছে, দায়ীকে নরেন্দ্র মোদী। এবার আধার কার্ড করার জন্য যে সার্টিফিকেট দেয় জনপ্রতিনিধিরা দেয়, তাহলে জনপ্রতিনিধি উনিও ছিলেন।
জনপ্রতিনিধি এখনকার।
আমি বলছি তো আজকের হচ্ছে না, যদি হয় এটা হয়েছে তাহলে উনিও কোনো না কোনো সময় জনপ্রতিনিধি ছিল, বিভিন্ন সময় ওনার বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে।